Pink Lady Secret Soap plus Yogurt Milk Cream Combo Pack, থাইল্যান্ডের প্রোডাক্ট। উপকারিতা: পিঙ্ক লেডি সিক্রেট সোপ ব্যবহারে আপনার সিক্রেট জায়গার কালো দাগ দূর হবে, সিক্রেট জায়গা ফর্সা করবে, দুর্গন্ধ মুক্ত করবে এবং টাইট করবে। এটি অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করবে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, কোন পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ইয়োগার্ট মিল্ক ক্রিম, এটা প্রতিদিন ব্যবহারে আপনার সিক্রেট প্লেস হয়ে উঠবে দাগহীন পাঁচ থেকে সাত দিনে। ত্বকের শুষ্কতা দূর করে, ত্বকের কালো দাগ দূর করে, ত্বক মসৃণ ও নরম করে, ত্বক ফর্সা ও উজ্জ্বল দেখায়। সেন্সিটিভ জোনে মেলানিন উৎপাদন কমিয়ে আনে। তিন দিনের মধ্যে ফলাফল দেখতে শুরু করবেন। এটি দিনে একবার ব্যবহার করুন। এটিতে লেবু, তেঁতুল, আপেলের নির্যাস হিসাবে ফলের স্বাদযুক্ত প্রাকৃতিক উপাদান রয়েছে। এতে কোনো ব্লিচ বা ক্ষতিকারক উপাদান নেই। চিটচিটে হয় না, দুর্গন্ধ দূর করে। ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। ব্যবহার বিধি: প্রতিদিন গোসলের সময় আপনার সিক্রেট জায়গায় এই সাবানটি দুই থেকে চার মিনিট মাসাজ করুন। সাবান ব্যবহারের পর ক্রিমটি ব্যবহার করুন। আমাদের কাছে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার করতে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে মেসেজ করুন ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এই ধরনের প্রোডাক্টের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।